আসসালামু আলাইকুম। এমনিতে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আশা করি সবাই ভালো আছো, বাট এই ভিডিওতে দেখো আল্লাহ তাআলা যেরকমই আমাদেরকে রাখছেন, ভালো থাকি খারাপ থাকি, সবসময় সব সবসময় একই রকম আমরা থাকি না। তো যেরকমই আছি আলহামদুলিল্লাহ, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ। প্রকৃত মুমিন স্বরূপ আমাদেরকে সব অবস্থায় ধৈর্য ধৈর্য ধরতে হবে। দেখো মানুষকে আল্লাহ তাআলা ধৈর্যের গুণাবলী কেন দিছে? এই যে এখন আসলে একজন আমাকে রেজাল্ট জানা, একটু আগে জাবি এ ইউনিটের রেজাল্ট দিছে, তো এর আগে তো জাবি ডি ইউনিটের রেজাল্ট দিছে, এখন একটু আগে এ ইউনিটের রেজাল্ট দিছে। একজন ভিডিও বানাচ্ছি আসলে রেজাল্টের পর অনেকে রেজাল্ট জানাইছে, তো রেজাল্টটা আসলে জানানোর পরে এই যে এখন একজন ফোন দিল, ভিডিও বানাচ্ছি এর মধ্যে একজন ফোন দিছে, ভিডিওটা কেটে গেছে। তো তারপরে আমি আসলে ভিডিও যেন না কাটে এই জন্য ই করে রাখলাম, ওই যে এয়ারপ্লেন মোড দিয়ে রাখছি যাতে ভিডিওটা না কাটে। তো এরকম অনেকেই জানাইলো যে ভাইয়া সাতাশতম, তিপ্পান্নতম, তেত্রিশতম, একশোতম, দুইশোতম এরকম অনেকেই জানাইতেছে। তোমরা যারা চান্স পাইছো তোমাদেরকে অভিনন্দন এবং দোয়া রইল আগামীর জন্যে। তাদের তাদের নিয়ে তো আর সমস্যা নাই, তোমরা তোমাদের একটা গতিতে আগাবে। বাট যারা চান্স পায় নাই তাদেরকে বলতে চাই যে এইটা তোমার লাইফের একটা টার্নিং মোমেন্ট যেন তৈরি করে, এটা যেন একটা বার্নিং মোমেন্ট হয় যে জাবিতে চান্স মিস হয়েছে তো কি হয়েছে, রাবি আছে, সাস্ট আছে, সিইউ আছে, সামনে যে ভর্তি পরীক্ষাগুলো আছে, এগ্রিকালচার আছে, তো তুমি হচ্ছে থেমে যাবা না। এই মোমেন্টটাতে তোমার একটাই মানে সংকল্প এটা হওয়া উচিত যে আমি এইখানে থামতেছি না, ঠিক আছে। গত বছর জাবি এই ইউনিটে পঁচিশশো প্লাস ছিল তাহসিন, সে পরবর্তীতে একশো ছয়তম হয়েছিল জিএসটিতে, সেকেন্ড টাইমার ছিল আর কি। তো সে পরে গত বছর সাস্টে সিএসিতে ভর্তি হয়েছে। তো আসলে লাইফটা হুটহাট দেখবা আল্লাহ তাআলা তোমার লাইফের মানে যে মোড়টা সেটাই ঘুরে গেছে, ঘুরাই দিয়েছেন। তো মানে এই মোমেন্টটাতে ধৈর্য ধরা খুব জরুরি। আর তুমি যদি মনে করো যে আমাকে জাবির ডি রেজাল্টের পর এক স্টুডেন্ট নক দিছে যে ভাইয়া আমার আসলে আমি মনে হয় আর চান্স পাবো না, আমার দ্বারা মনে হয় সম্ভব না, শুধু শুধু পরিশ্রম করতেছি, চেষ্টা করতেছি। তো দেখো এটা হচ্ছে একটা জার্নি, জার্নির মধ্যে আসো, সব এক্সামে তুমি তোমার সেরাটা দিতে পারবা না, মানে হয়ে আসে না যে সব এক্সামে নিজের সেরাটা হয়তো বা বের নাও হয়ে আসতে পারে। জাবি এই ইউনিটে কেউ চান্স মিস করছে, আর জাবির যে সিস্টেমটা শিফট ভিত্তিক সিস্টেম, এই বৈষম্য বৈষম্যমূলক সিস্টেমের পুরোপুরি বিরুদ্ধে আমি আসলে এটা নিয়ে অনেক কথা বলছি, টেক্সট লিখছি, তোমরা দেখছো যে আসলে আমি আমার জায়গা থেকে অনেক চেষ্টা করছি যে এই যে সিস্টেমটা জাবির সেটাই কিন্তু পুরোপুরি অ্যাকুরেট সিস্টেম না।
তো এটা নিয়ে মন খারাপ করো না যদি তোমার জাবিতে চান্স মিস হয়, ঠিক আছে? কারণ সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে ফোকাস করো। সামহাও তোমার হয়তোবা জাবিতে চান্স মিস হয়েছে, তুমি হয়তোবা সিইউতে টপ করবা, হয়তোবা তুমি সাস্ট টপ করে ফেলতে পারো। আসলে লাইফটা থেমে থাকবে না, হ্যাঁ লাইফ থেমে থাকবে না, তোমাদেরকে জাস্ট নিজের জায়গা থেকে সেরাটা দিয়ে যাইতে হবে। আসন সংখ্যা তো কম, আসন সংখ্যা কম, তুমি চান্স পেয়ে গেলে আরেকজন চান্স পাবে না, আরেকজন চান্স পেয়ে গেলে তুমি চান্স পাবে না। হয়তোবা তুমি এক জায়গায় চান্স পেয়েছো, ওখানে আরেকজন চান্স পায়নি, আরেক জায়গায় আরেকজন চান্স পেয়ে গেছে, সেখানে তুমি পাও নাই। তো যেহেতু অনেক অনেক কি বাদ দিতে হবে, স্বল্প সংখ্যক আসবে। তো তুমি যদি চান্স মিস করো, মোটেও মন খারাপ করো না। চান্স মিস হয়েছে এর মানে এই না যে তুমি সেখান তুমি মেধাবী না বা তুমি পারো না, এর মানে এইটা না। মানে ব্যাপারটা হচ্ছে যে সেখানে তোমার সেরা আউটপুটটা আসে নাই, হয়তো বা সেরা আউটপুটটা বের হয়ে আসেনি। কিছু এক্সামে জাবিতে যারা ভালো রেজাল্ট করছে, সাস্টের এক্সামে বসায় দাও, দেখবে যে অনেকে ভালো করবে না। তুমি রেজাল্ট মিলিয়ে নিও। তো এটা আসলে হয়। এই মোমেন্টটা তোমার যে চান্স মিসের মোমেন্ট, সেটার জন্য তোমার হচ্ছে একটা বার্নিং মোমেন্ট তৈরি হয় যে ইনশাল্লাহ আমি সামনের এক্সামে ভালো করব। হ্যাঁ, দেখো আমি যে কথাগুলো তোমাকে বলতেছি, অনেকের জন্য মনে হইতে পারে যে এইগুলো আসলে অনেকে অনেক অনেকের মনে হইতে পারে যে আমি আসলে এত চেষ্টা করলাম, এত চেষ্টা করেও চান্স মিস হয়ে গেল, এখন আসলে আর হোপ রেখে লাভ কি। দেখো মানুষ আসলে বেঁচেই থাকে তার আশা নিয়ে। হ্যাঁ, মানুষ তার আশা নিয়েই বাঁচে, এটা মনে রাখবা সবসময় যে আশা নিয়েই মানুষ বাঁচে, সবসময় আশা রাখবা। যারা ওয়েটিংয়ে আসো আশা রাখো, দেখো শেষ পর্যন্ত সাবজেক্ট আসে কিনা। তো যারা চান্স মিস করছো তারা হোপটা ধরে রাখো, ইনশাল্লাহ সামনের এক্সামে দেখাই দেবো, সামনের এক্সামে আমি আরও বেশি পরিশ্রম করবো, এখন আমি আরও বেশি হার্ডওয়ার্ক করব, আমিও একটা রেজাল্ট করব যে রেজাল্ট দেখে সবাই অবাক হবে। সো সেটার জন্য তুমি লেগে থাকো। আর এই জার্নিটা শেষ পর্যন্ত দেখো, চান্স হোক না হোক অনেক কিছু শিখে যাবা, হ্যাঁ অনেক কিছু শিখে যাবা যেটা লাইফে তোমার পরবর্তীতে কাজে লাগবে। আর আরেকটা বিষয় বলতে চাই যে কত ওয়েটিং পর্যন্ত যাবে ভাইয়া জাবি এ ইউনিট এবং এ ইউনিটে। তো ছেলেদের কথা বলি যে ছেলেদের যেহেতু পাঁচটা শিফটে এক্সাম হয়েছে, তো তিন পাঁচা পনেরোশো, তাহলে প্রতি শিফট থেকে তিনশো তিনশো প্লাস আশা রাখতে পারো, ঠিক আছে, বা তিনশোর মধ্যে যারা আসো হয়ে যাবে আশা করা যাচ্ছে। এটা একটা ধারণা থেকে আমি বললাম, এরপরে এর আরও বেশিও যেতে পারে, আসলে এগুলো তো আগে থেকে বলা যায় না।
সব শিফটে সমান সংখ্যক যাবে না, সেটাও কিন্তু একটা বিষয়। কোনো শিফটে ধরো দুইশো পর্যন্ত গেল, কোনো শিফটে চারশো পর্যন্ত চলে গেলো ওয়েটিং। সো এটা আসলে ডিপেন্ড করবে। আর মেয়েদের যেহেতু তিনটা শিফটে এক্সাম হয়েছিল এই ইউনিটের, তাই মেয়েদের বলা যাইতে পারে যে গত বছর তো এমনিতে মেয়েদের ছয়শো, সাতশো, আটশো এই রেঞ্জে ওভারঅল ওভারঅল মেরিট গত বিগত বছরগুলোতে হয়েছিল। তো যদি ছয়শোই ধরি তাহলে দুইশো করে, তিন দুগুণে ছয়শো। প্রত্যেকটা শিফটে যদি ধরো যে দুইশো করে গেল, কোনো শিফটে কম কোনো শিফটে বেশি হইতে পারে কিন্তু, ঠিক আছে? তো তো দুইশো, আড়াইশো, তিনশো, মেয়েরা তিনশো পর্যন্ত একটা আশা রাখো বা আড়াইশো পর্যন্ত একটা আশা রাখো। তুমি যদি আরও দুইশোর মধ্যে থাকো সেটা আরও বেশি সেফ, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, পরবর্তী প্রসেসগুলো ফলো করতে হবে, সেই অনুযায়ী আগাইতে হবে। এবং তোমাদেরকে তোমাদের যাদের চান্স মিস হয়েছে, ভাই একটা কথা মাথায় রাখো, জাবি ডি ইউনিটে আমি নিজেও সেকেন্ড টাইমে চান্স মিস করছিলাম। তো কেউ তোমাকে এসে বলবে না যে ভাই তুই পারবি, তুই উঠে দাঁড়া। এজন্য নিজের বিলিফটা নিজে হারায়ও না, ঠিক আছে? নিজের বিলিফটা নিজে হারায়ও না। তুমি কি করতে পারো এটা সামনের এক্সাম আছে আরও দেখা যাবে ইনশাল্লাহ। তুমি নিজেকে জাস্ট নিজের মোটিভটা ধরে রাখো এবং ভেঙে পড়বে না। ফ্যামিলিকে বোঝানো একটু টাফ, যে ফ্যামিলি ফ্যামিলিরও মন খারাপ হয়ে যায় যে আসলে চান্স মিস হয়েছে। ওই জায়গায় ফ্যামিলিকে একটু বোঝাও সামনে আরও এক্সাম আছে, হ্যাঁ। এবং কারোর সাথে তর্ক করা দরকার নাই, বাবা মার সাথে তর্ক করবা না, এবং ফ্যামিলি বা আউটসাইডার্স প্রতিবেশী যারা আছে তাদের সাথেও কোনো তর্কতর্কি না। ঠিক আছে, দেখা যাবে সামনের এক্সাম দেখা যাবে, সমস্যা নাই। আমি চেষ্টা করতেছি, সামনে এক্সাম আছে আরও, হ্যাঁ, সেই এক্সামগুলোতে আল্লাহ চাইলে হবে। এবং যেখানে তোমার কল্যাণ আছে ইনশাল্লাহ সেখানেই চান্স হবে। এই ভিডিওতে আমি আর বেশি কিছু বলতেছি না, জাস্ট এটা বলেই শেষ করতেছি যে আল্লাহ তাআলা হচ্ছে সর্বোত্তম পরিকল্পনাকারী। কাজেই তোমরা নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো এবং সামনে যে এক্সাম আছে সেগুলোর দিকে ফোকাস করো। আল্লাহ যদি চান ভালো কিছুই হবে। আল্লাহ হাফেজ।